দেখবেন অনেক মহিলারা ভণ্ড পীরের দরবারে যায় পীরে বয়স হয়ে গেছে বুড়ে হয়ে গেছে এরপরে মহিলা মুড়ির যখন দুই হাত বাড়াইয়া পীর সাহেব ডাকতেছে চিন্তা করে এত বড় আল্লাহর আমারে ডাকতেছে দুই হাত বাড়াইয়া যদি আল্লাহ আল্লাহ ডাকে সারা না দিয়ে গজব করে জাহান নামে জাগা হবে ও তখন পীর সাহেবকে ধরছে সাইফের সাইপে ধরি এত আনন্দ পাইছে এত মজা পাইছে আনন্দের ঠেলায় গান গাই বাবা আমি আসি গো বাবা আমি মাই ভালোবাসি যে মহিলা স্বামীকে বাদ দিয়া পীরের ফাটা পায়ে চুমা খায় ওই নারীর চরিত্রের ঠিক নাই করতে পারে ঠিক কেনা ওটা চরিত্রহীন মহিলা কথা ঠিক না কারো বউ যদি পীরের কাছে যেতে চায় তোর বড় পীর আমি দেখে পছন্দ হয় না খালি পাগড়ি মাথা দেখলে পীর হয় রে ওই পানির ভিতরে জললে বাতি জ্বর বাতাস নেবে না ল্যাংড়া বাবার murid হইলে নামাজ রোজা লাগে না বাবা তোমার দরবারে সব ভন্ডামির খেলা বাবা তোমার দরবারে সব শিরিকের খেলা কথা বলেন ঠিক বাবা তোমার দরবার এসব মরার পরে কবরে গেলে বুঝবা কত বাবা তোমার না। কিছু কিছু ভন্ড আমাদের দেশে বের হয় ওরা বলে দুনিয়ার কোন রাসূল গায়েব না জানলে আমি ঠেটা পীর আমি পীর আমি সেকা পীর আমি বিড়ি বাবা জানি জোরে কোন না কোন পীর সাহেব কি গায়ে জানে এ কথা যে বলবে সে ভন্ড এই কথা বলতে কি কোনো আপত্তি আছে জোরে গলা কত যে ভন্ড বের হয়েছে গায়েবের দাবিদার ওদের দরবারে নামাজ নাই কোরআন নাই লাফালাফি আছে না না কত যে লাফালাফি কই পানির ভিতরে জ্বললে বাতি জোর বাতাসেও নেবে না ল্যাংড়া বাবার মুরিদ হইলে নামাজ রোজা লাগে না আছে না না আপনাদের এলাকায় আছে কত যে ভন্ড বাপ রে বা গরু ছাগল নিয়ে পীরের দরবারে দৌড়ায় আর কি কায়দায় মাইকে গান বাজে দেখেন না কয় আমি ডুব দিয়াছি প্রেম দরিয়ায় বাবার সন্ধান নেই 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 আবার সাইড থেকে ডিজিটাল কায়দায় মা দেখো এ ও এ ও আ আ কুতিশকে আ আল্লাহর নাম নাই নবীর নাম কোতা কোতি জেকের আছে না না তোর কি হাঁপানি হাসে চিকিৎসা কর কথা কর না কে এরকম ভণ্ড আছে না না নারী পুরুষ একত্রে জিকির করে লাফালাফি করে বাতি নিবাইয়া জিকির করে বাপ রে বাপ কাপড় খুইলে যায় তাও কে লঙ্গি আসে কথা কর না এরকম ভন্ড আছে না না বাবা তোমার দরবারে সব ভণ্ডামির খেলা বাবা তোমার দরবারে সব শিরিকের খেলা বাবা তোমার দরবারে সব বেতাদের খেলা মরার পরে কবরে গেলে বুঝবা কত জালা বাবা তোমার দরবারে সব ভন্ডামির খেলা কথা কত ভন্ড আছে না না এদেশে পীর ছিল আছে পীর ছিল শাহজালাল শাহ পরান শাহ মাকদুম বাইজিদ আব্দুল কাদের জিলানি বড় বড় আল্লাহ ছিল রংপুরের কেরামতুল্লাহ বগুড়া শাহ সুলতান রাজশাহীর শাহ মাকদুম ওলিদের পাক ভূমি ওলি আউলিয়াদের মাধ্যমে এদেশে ইসলামের প্রচার প্রসার হয়েছে এটা নিঃসন্দেহ সত্য কথা কথা বলেন না কেন ওলিদের কারণে আল্লাহ কারণে আমরা ইসলাম পাইছি এটা ভালো কিন্তু আল্লাহ ওয়ালা লেভেল পইয়া এদেশে এখন বাষট্টি হাজারের উপর ভণ্ডবীন আছে কোয়াজা হাই রে ভন্ড ভন্ড তো ভন্ডই পীর ছিল শাহ জালাল খানKeyPair রাষ্ট্রপতি বিন নারাই তাকবীর হুমকার দিয়েছে গৌড় কবি তো ধুতি খুলে পালাসে কথা কোন দেখেন আর তাদের নামে মানুষ গান গায় কি গান ই মানিছে তো না গান রক্ত গরম করা কেন কথা কন না ছোটে আই শাহ জালালের নিরিবিক সৈনে কেরা খতম কর গোবিন্দের মুন্ডা গোলা ছোটে আই শাহ জালালের নিরিবিক সৈনে কেরা খতম কর গোবিন্দের মুন্ডা গোলা শাহ জালালের স্বপ্ন ছিল আলকোরানের কোরআনের জ্বলবে আলো সেই আলো জ্বালিয়ে দিতে সেই আলো সরিয়ে দিতে বিপ্লবের মশালা জ্বালা ছোটে আই শাহ জালালের নিরিবিক সৈনে কেরা খতম কর গোবিন্দ

এই শেরমি সাহেব কথা ঠিক আছে বন্ধ আছে না নেই আল্লাহ আল্লাহদের কাছে জান অকুর মা সদিকিন আল্লাহ বলেন তোমরা সত্যবাদীদের সঙ্গী হও যে পীরের পা থেকে মাথা পর্যন্ত নবীর সন্ন্যত দিয়ে ঢাকা যার চেহারার দিকে তাকালে আল্লাহর কথা স্মরণ হয় এমন হকানি আল্লাহ আল্লাহদের সহবাতে আমরা আছি না কিন্তু কোনো ভণ্ডর কাছে যাওয়া যাবে না যে দরবারে বিসমিল্লার বা থেকে সুরেন আস সুরানাসের সিন পর্যন্ত আছে যে দরবারে নামাজ আছে করান আছে ইসলামী আন্দোলন আছে জিহাদ আছে যেই দরবারে আল্লাহর ওয়ালি নিজের ইমামতিতে মুরিদদেরকে নামাজ পড়ায় এরকম হাক্কানি আল্লাহ ওয়ালাদের সাথে আমরা না আল্লাহ ওয়ালাদের কাছে যান অবশ্যই যাবেন জ্ঞান চর্চার আশা ভালো কিছু জানার আশা মহিলারা পর্যন্ত যায় কথা আপনাদের এলাকার মহিলারা যায় সাতক্ষীরের মহিলারা যায় না অনেক ভালো আলহামদুলিল্লাহ দেখবেন অনেক মহিলারা ভণ্ড পীরের দরবারে যায় পীরের বয়স হয়ে গেছে বুড়ে হয়ে গেছে এরপরে মহিলা মুড়ির যখন দুই হাত বাড়াইয়া পীর সাহেব ডাকতেছে চিন্তা করে এত বড় আল্লাহ রলি আমারে ডাকতেছে দুই হাত বাড়াইয়া যদি আল্লাহওয়ালা ডাকে সারা না দেয় গজব পরে জাহান নামে জাগা হবে ও তখন পীর সাহেবকে ধরছে সাইফে সাইপে ধরে এত আনন্দ পাইছে এত মজা পাইছে আনন্দের ঠেলায় গান গায় বাবা আমি তো মাই ভালোবাসি গো বাবা তোমার সরণ সুমিতে বাবা তোমার কাছে আসি গো বাবা আমি তো মাই ভালোবাসি যে মহিলা স্বামীকে বাদ দিয়া পীরের ফাঁকা পায়ে চুমা খায় ওই নারীর চরিত্রের ঠিক নাই কথা পারে ঠিক কেনা ওটা চরিত্রহীন মহিলা কথা কর ঠিক কিনা কারো বউ যদি পীরের কাছে যেতে চায় তোর বড় পীর আমি দেখে পছন্দ হয় না খালি পাগড়ি মাথা দেখলে পীর হয় রে আয়েশা ফাতেমা খাতিজা হাজেরা আসিয়া আরাবিয়া বসরি এই জান্নাতি রমণীদের জীবনী কিনে দেবেন যেগুলো পর দেখ এগুলো নারী কিভাবে জান্নাতে গেছে কথা কোন বই পুস্তক কিনে দেবেন পড়াশোনা কর আল্লামা তারিক জামেলের লেখা আছে বই মহিলারা কিভাবে জান্নাতি যাবে জান্নাতি নারীদের আমল কথা কন্যাকে মহিলারা কীভাবে গোনা থেকে বাঁচবে এগুলো বই মা বোনদের কিনে দেবেন কথা কন্যাকে ওরা বলে পীরের কাছে তার প্রত্যেকটা সন্তানের কাছে হলো তার মা বাবা হলো দুনিয়ার সব চাইতে বড় পীর সব চাইতে দোয়া কবুলের জায়গা কথা বলেন ঠিক কে কপাল আমরা বুঝিনি আপিল আঙ্গুর কমলা বেঁধে না নিয়ে গরু ছাগনে বাবার কাছে যাচ্ছে ওই ছাগল ওই পিস সাহেবের দরবারে না দিয়ে এলাকার এতিমখানা মাদ্রাসায় থাকলে এতিম বাচ্চাদের খাওয়াই দেন ওরা খেয়ে আল্লাহর কোরআন করে দোয়া করবে আল্লাহর আরো খুশি হবে কপালপোরা বোঝেন এলাকার গরিব মেয়ের বিয়ে হয় না ওই ছাগল গরু বাবার দরবারে না দিয়া ওই এলাকার গরিব মেয়ের বিয়ের অনুষ্ঠানে ছাগল গরু জবাই করে গরিব মানুষদেরকে মেহমানদারি করে খাওয়াইয়া দেন মেয়েটার বিবাহের ব্যবস্থা করে দেন আল্লাহ আসমান থেকে খুশি হয়ে যাবে ভাগ্য খুলে যাবে জান্নাতের দরজা কাছে আসবে কথা ডেকে না মা বন্ধের বলু মা চারটা মলে আটটা জান্নাতের দরজা খোলা নামাজ রোজা ফরজ পদ্মার স্বামীর খেদমত বাস যথেষ্ট আপনার জন্য আর লাগবে না কথা বলেন ঠিক খেয়ে কিন্তু ওরা একটু বেশি বেশি কথা বললো আপনাদের এলাকার মহিলারা ভালো আমার যুবক বা ইদার কথা মনে ভুলে গেছেন মন খারাপ করলেন মনে হয় তাহলে কোনো ভাবনাদের কাছে যাওয়া যাবে আল্লা আমাদের হেদায়িত দান করুক সরে কনে আমি হে বা জানো গো আমার জানেম্বর চাদিকে বলে তোমরা নাকি গায়েব জানো গায়েবের মাধ্যমে বলবা কি স্বপ্ন দেখেছে কাল রাত্রিতে সমস্ত লোকেরা বলে বাদশা সাত দিন কেন সত্তর দিন কেন সত্তর বছরও যদি সময় দেন আপনি স্বপ্নে কি দেখেছেন এইটা আমাদের পক্ষে বলা সম্ভব নয় সাত দিনের সময় বেঁধে দেওয়া হলো লোকজন চলে গেল জেলার জেলখানা দিয়ে ঘুরতেছে জেলার চেহারা দেখে আল্লাহর পেগাম্বার ডেকে বলে জেলারে দিকে আসো দেখে মনে হয় টেনশনে আসো জেলার ডেকে বলে ও কয়াদি তোমার নাম যেন কি কয় দানিয়াল শোনো টেনশনে থাকবো না বাদশা এমন একটা ভয়ঙ্কর স্বপ্ন দেখেছে রাজ্যের মানুষের কাছে স্বপ্নের কথা বলতে যাবে সে স্বপ্নের কথা ভুলে গেছে পরিশেষে রাজ্যের মানুষের কাছে সে সাত দিনের আলটিমেটাম দিয়েছে সাত দিন পরে যদি জনগণ তার স্বপ্নের কথা স্বপ্নের ব্যাখ্যা না বলতে পারে জালেম বাদশা তাদেরকে শুলিতে চড়াবে ফাঁসি দিয়ে মারবে আল্লাহর পয়গাম্বর দানিয়েল আলাইহিস সালাম বলে জেলার তুমি তোমার বাদশার কানে খবর পৌঁছায়া দাও জেলখানা একটা কয়েদি আছে আপনার স্বপ্নের কথাও জানে স্বপ্নের ব্যাখ্যাও জানে বলেন আল্লাহু আকবার জেলার মানুষে দৌড় খবর দিলে প্রমোশন হবে দৌড় মেরে বলে বাদশাহ জেলখানা একটা কয়া দিয়ে আছে আপনি স্বপ্নে কি দেখেছেন সেই কথাও নাকি তার জানা আছে স্বপ্নের ব্যাখ্যা যা সেইটাও সে জানে এইবার জালেম বাদশাহ বক্তে নাসুর ডেকে বলে বাজান কই বাজানকে নিয়ে আসো ঠেলা নাম বাবাজি কথা কে এবার জানে জেলার যখন যায় বলে বাসা ডেকেছে বের হয়ে যাও আল্লাহর

আগে আমার উম্মতের জেলখানা থেকে বের করে দাও সবার শেষে আমি বের হব এজন্য কত নেতার পিছনে আমরা স্লোগান দিলাম বন্টু ভাইয়ের চরিত্র ফুলের মতো পবিত্র নামাজ পড়ায় কত গাঁজা খাই পাশক্ত ঘুমসুরিতে পাকা পক্ত শয়তানের এক নাম্বার ভক্ত হুজুরেদের জন্য খুবই শক্ত সুচাখাই গরিবের রক্ত সাদগিরাতে মিছিল করতে গেলেন নেতা বাইছে একখান আব্দুল কাদের দুলা ভাই দুলা ভাই আছে যেখানে আমরা আছি সেখানে দুলা ভাই গেছে কবরে তোমরা কেন ওপরে কথা কন না কে ওই যে নেতার পিছনে মিছিল করতে যায়া সাতক্ষীরার প্রশাসনের লোকজন আপনাকে আমাকে গ্রেফতার করলো রে বাজান নেতা সহ তার কর্মীকে গ্রেফতার করলো নেতা সহ কর্মীকে গ্রেফতার করে নিয়ে গেল নেতা তো মামু খালু টাকার কোনো কিছুর অভাব নাই নেতা সকালে ঢোকে বের খেলে বের হয় নেতার কাছে জেলখানা শ্বশুর বাড়ির মতো কিন্তু এই যে গরিব কর্মী ওদের জামিনের ব্যবস্থা করে না নেতা যদি আদর্শবান হইতো জনদরদি হইতো জনগণের প্রতি মায়া দয়া থাকত ও আগে বলতো শোন আমার জামিনের ব্যবস্থা আগে করা লাগবে না এই গরিব মানুষগুলো কৃষি কাজ করে রিক্সা ভ্যান চালায় ওরা আমারে ভালোবাসে আমার মিছিলে শরিক হয়েছে আমার নামে মিছিল করতে আসে ওরা গ্রেপ্তার হয়েছে আমার জামিনের আগে এই গরিব ভালোবাসার আমার কর্মীদের জামিনের ব্যবস্থা কর তারপরে আমি নেতা জেলখানা থেকে বের হব আমার একটা কর্মী জেলখানায় থাকা অবস্থায় আমি নেতা জেলখানা থেকে বের হব না তালে বোঝা যাই তো ওরা মানব দরদি জন জনগণের নেতা কথা বলেন ঠিক কিনা কিন্তু নেতার পিছনে যায় নেতা তো ঠিকই জেলখানা থেকে বের হয় ওই গরিব কর্মীরা জেলখানা থেকে বের হয় না ওদের বউ বাচ্চা ভাত পায় না মানুষের বাড়িতে চাইয়া চায়া খায় সাগা জমি বিক্রি করে জামিনের ব্যবস্থা করে নেতারা খবর দেয় এমন নেতার পেছনে স্লোগান দিয়া নিজের জীবনের কথা বুঝতে নেতা দরকার নাই সেই রকম নেতা দরকার জনগণ জীবন দিয়ে ভালোবাসবে নেতা ও কর্মীদেরকে জীবন দিয়ে ভালোবাসবে কথা বলেন ঠিক কি না কার পিছনে স্লোগান দেন বুঝে শুনে দেন নিজে বউ বাচ্চাকে রেখে জেলখানা যায় না কথা কম রেখে